চারিদিকে কেমন অন্ধকার দেখো, এখন বাজে ভোর সাড়ে চারটে। আর দিদি আর আমি চলে এসেছি ধান সিদ্ধ করার জন্য। দিদি এদিকে দেখো ধানগুলো ছেঁকে দিচ্ছে, কড়াইতে দিয়েছে এক ঝুড়ি, আবার দেবে এক কড়াই মতো দিতে হবে। তো চলো এখন জাল দিতে শুরু করে দিই। দুদিন তো দেরিতে করে লাগলাম, অনেক দেরি হয়ে যাচ্ছিল, তাই আজকে একদম ভোর থেকেই শুরু করলাম ধান সিদ্ধ করতে। তো চলো উনুনটা এখন ধরিয়ে দিই।
তো যাই হোক দেখো বন্ধুরা, দিদি তো ধানগুলো দিয়ে দিচ্ছে আর আমি উনুনটা জ্বালিয়ে দিলাম। তো আজকে ভোরবেলা থেকে ধানগুলো সিদ্ধ করতে শুরু করলাম। আর জানো তো এখানে বেশ ঠান্ডা লাগছে, কারণ মাঠের ধারে, সেই জন্য ফুরফুরে হাওয়া আসছে। সোয়েটার পরেছি, চাদর নিয়েছি, তাও ঠান্ডা লাগছে। তো যাই হোক উনুনটা যখন জ্বালিয়ে দিয়েছি আর ঠান্ডা লাগবে না, এবার তাপ হবে। আর দেখো কালকে তো সব ছাইগুলো তুলে নিয়েছিলাম, খুব সুন্দর কিন্তু উনুনটা জ্বলে গেছে। এক কড়াই ধান দিয়ে দেওয়ার পর দিদি দেখো জাল দিতে শুরু করে দিল। আর দিদি বলছে তুই একটু বসে থাক, কারণ কি বলতো এমনিতেই মাঠের ধার, আবার বাঁশ বাগান আছে, আর এখন কিন্তু আশেপাশে বাড়ির কেউই ওঠেনি। এই শীতের সময় এত ভোরে কেউ ওঠে না, সাড়ে চারটে মানে এই শীতের দিনে অনেক ভোর কিন্তু। তো যাই হোক একটু যখন আলো ফুটবে তখন আমি বাড়ি চলে যাব।
বাড়িতে চলে এলাম, চলো এবারে দরজাটা খুলে দিই। এ দরজাটা তো খুলিনি, তখন খুব অন্ধকার হয়েছিল, তার জন্য খুলিনি এই দিককার তালাটা। ওই দিককার তালাটা খুলে বাইরে বেরিয়েছিলাম, এখন এই দিকটার তালাটা খুলে নেব। তারপরে মারুলি দেব, উঠোন ঝাড়ু দেব, অনেক কাজ, মানে সকালে যে যে কাজ করি সব কাজগুলোই করতে হবে। আমার দেখছো আমাদের দরজা নতুন ডিজাইনের, মানুষের নিচের দিকে থাকে, আমাদের ওপর দিকে লাগানো থাকে। তো যাই হোক চলো খুলি। দেখো এক হাতে দরজাটা খোলাই যায় না, এখানটায় আটকে যায়, এই যে দু হাতে করে দরজাটা খুলতে হবে। তো যাই হোক চলো দু হাতে করে দরজাটা খুলে দিই।
সদর দরজা খুলে মারুলিগুলো দিয়ে দিয়েছি। তারপরে পুকুর ঘাটে গিয়ে এক বালতি জল নিয়ে এলাম, আর সেই জলটা এখন উঠোনে ছিটিয়ে দিচ্ছি। কালকে তো ধান ঝরানো হয়েছিল, তাই উঠোনে খুব ধুলো হয়ে আছে, তাই ভাবলাম জল ছিটিয়ে দিই, তাহলে ঝাড় দেওয়ার সময় অত ধুলো উঠবে না, তাই একটু জল ছিটিয়ে নিলাম। তো আমার প্রিয় বন্ধুরা শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো জলটা ছেটানোর পর উঠোনগুলো ঝাড় দিতে শুরু করলাম। আর কালকে ধান ঝরানোর পর মেশিনটাকে দেখো তুলসী মন্দিরের ওখানে রেখে দিয়েছে, তবে মেশিনটা দিয়ে আসতে হবে, পাড়ার এক কাকাদের বাড়ি থেকে ভাড়া করে নিয়ে এসেছিল।
আর জানো তো, এবার আর আগের মতো ভুল করিনি। আগেরবার তো মেশিনে রুদ্রর হাত আটকে গেছিলো, ছেলেটা খুব কষ্ট পেয়েছিল। আর এবারে যখনই রুদ্র বাবা নিয়ে এসেছিলো তখনই ওকে বলেছিলাম ভালো করে ফিতেটাকে বেঁধে রাখো যেন ঘোরাতে না পারে, তাই ও বেঁধে দিয়েছিল। তো এখনও পর্যন্ত বাঁধাই আছে, একেবারে যাদের মেশিন তাদের বাড়িতে দিয়ে আসবে, দিয়ে বাঁধনটা খুলে দেবে। তো যাই হোক দেখো উঠোনটা কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর আজকে উঠোনটা ঝাড় দিতে অনেকটাই সময় লেগে গেল। উঠোনগুলো ঝাড় দেওয়ার পর বাকি কাজগুলো করে নিয়েছি, যেমন ধরো বাসন ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, জল তোলা, তারপরে ব্রাশ করে মুখ ধুয়ে নিয়েছি। আর এখন দেখো একটু চা আর মুড়ি নিয়ে নিয়েছি। কি হয়েছে জানো, কালকে রাত্রে তো মেলায় গিয়েছিলাম, মেলায় এগরোল খেয়েছিলাম, দিয়ে বাড়ি এসে আর খেতে ইচ্ছে করেনি, তাই ভাত খাইনি। দিয়ে ভোরবেলা উঠেছি, দিয়ে কেমন খিদে খিদে পাচ্ছিলো। আর দেখো ভোরবেলা যদি ওঠা হয় না, মনে হয় যেন খিদে পেয়ে গেছে, তাই না বলো? তো সেই জন্য একটু চা মুড়ি সকালবেলায় খেয়ে নিচ্ছি। চা মুড়ি খাওয়া হলো, তারপরে বাসনগুলোকে নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। আর সবাই চা মুড়ি খেয়েছিল, তাই দেখো অনেকগুলোই বাসন আছে। তো এক এক করে সব বাসনগুলোকে মেজে নেব, তারপরে ধুয়ে নেব। আর কি হয়েছে জানো বন্ধুরা, সকালবেলাতেই মনটা খারাপ হয়ে গেল। সকালবেলাতে পাইকার এসেছিলো, তাই আমাদের মুনমুনি ছাগলটাকে বিক্রি করে দিতে হলো। তোমরা হয়তো বলবে যে কেন বিক্রি করলাম, তো তোমরা তো কিছুদিন আগে দেখেছো আমরা যখন বাবার বাড়িতে ছিলাম মুনু ছাগলটা মারা গিয়েছিল, মানে মুনমুনির বাচ্চাটা। ওরও সেম সেম এরকমই আর কি হয়েছিল, মানে কিছু খাচ্ছিল না, কেমন যেন ঝুম ধরেছিল, এরকম ওর মাটাও করছে জানো তো। তাই আমাদের ভয় হচ্ছিল যে কবে কি হয়ে যাবে না হয়ে যাবে, তাই ওকে বিক্রি করে দিলাম। আর ডাক্তারও দেখিয়েছিলাম, ডাক্তারও দেখলো, অনেক ওষুধ দিল, ইঞ্জেকশানও দিয়েছিল। তো ডাক্তার বলছে মানে ভালো হওয়ার চান্স নেই, বিক্রি করে দিলেই ভালো। আর কি বলো তো, একটু তো মন খারাপ করবেই, সেই ছোটোবেলা থেকে ছাগলটাকে মানুষ করছি, আজ এত বড় হলো, আর তাকে খাইয়েছি দাইয়েছি বড় করলাম, সে চলে গেলে মনটা খারাপ করবেই, তাই মনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই। তো দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। কাঁথাটা আগে তুলে নিলাম, আর কাঁথাটা কিন্তু ওভাবে ছোট করে ভাঁজ করতে হয়, ওভাবে যদি ভাঁজ না করি তাহলে কিন্তু ওই তাকটাতে আর কি থাকে না, ওর মাপে করতে হয়। তো যাই হোক, ওভাবে ভাঁজ করে ওখানে রেখে দিলাম। তারপরে বিছানার চাদরটাকে একটু ঝেড়ে নিলাম, তারপরে দেখো পেতে নিচ্ছি। আজকে ভেবেছিলাম বিছানার চাদরটা একটু কেচে দেবো, কিন্তু আজকে আর হলো না। আজকে মেঘমেঘ করছে, সকাল থেকে দেখছি আবার ধান টান সিদ্ধ করলাম, দেরি হয়ে গেল। যদি হয় কালকে বিছানার চাদরটাকে কেচে দেবো।
চাদরটা পাতার পর বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি। তারপরে দেখো বালিশগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, তবে বেশিক্ষণ থাকবে না, রুদ্র এলেই সব কিছু এলোমেলো করে দেবে। বস্তা হাতে করে চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। আর এই যে ঘুঁটেগুলো ছাড়াচ্ছি সেই কবে দিয়েছি গো, সেই যে বিয়ে বাড়ি থেকে এসছি তারপরে দিয়েছি। আজকে দশ দিন হয়েই গেল, দশ দিন লাগলো ঘুঁটেগুলো শোকাতে, তবুও তো শোকায়নি, ছাড়ছে মাত্র, এখনও রোদে দিতে হবে তবেই শোকাবে। আর ওদিকে দিদি ধান সিদ্ধ হয়ে গেছে, রুদ্রবাবা ধানগুলো নিয়ে এসে ছাদে দিচ্ছে। ঘুঁটেগুলো ছাড়িয়ে মেলে দেব, তারপরে আবার আমাকে ছাদে যেতে হবে ধানগুলো মেলে দেওয়ার জন্য। তবে সব ঘুঁটেগুলো ছাড়াচ্ছি না, এক বস্তা মতো ছাড়াচ্ছি, মানে এদিকগুলো কালকে ছাড়িয়ে নেব। বেশি ছাড়ালে মেলার অসুবিধা হয়ে যাবে, সেই জন্য এক বস্তা ছাড়িয়ে নিচ্ছি। ঘুঁটেগুলো ছাড়ানোর পর নিয়ে চলে এলাম দিদিদের চালা ঘরের এখানটায়। এখানেই আজকে ঘুঁটেগুলো মেলে দেব। আর এখানে জানো তো সকাল থেকে রোদ হয়েছে, তাই ভাবলাম এখানেই দিয়ে দিই। আর ছাদে তো দেওয়া হবে না, ছাদে ধান মেলা হবে। আর বাড়িতেও নিয়ে গেলাম না উঠোনে, বাড়িতে কি জানো তো উঠোনে বেশিক্ষণ রোদ থাকে না, যেখানে সকালের দিকে রোদ আসবে সেখানে দেখবো একটু বেলার পর আর রোদ থাকে না। আর এই জায়গাটায় সকাল থেকে বিকেল পর্যন্ত রোদ, তাই এখানটাতেই মেলে দিচ্ছি। ধানগুলো নাড়ার জন্য ছাদে এলাম, এসে দেখছি বাবা ধানগুলোকে নেড়ে দিয়েছে। রুদ্র বাবা তো নিয়ে এসে দিয়েছিল, আর বাবা নেড়ে দিয়েছে। বাবা দেখছে আমার দেরি হচ্ছে, তো আমি ঘুঁটে ছাড়ালাম, ঘুঁটে দিলাম, অনেকটাই দেরি হলো। তাই আমি ভাবলাম একবার নেড়েছে তো কী হয়েছে, আর একবার আমি নেড়ে দিই। তো দেখো ওপরটা কিন্তু শুকিয়ে গেছে, বেশ রোদ করেছে, বোঝাই যাচ্ছে। মানে যে দিকগুলো নাড়ছি সেগুলো দেখো একটু ভেজা ভেজা ভাব লাগছে, আর যেগুলো আর কি আগে নাড়া আছে শুকনো শুকনো লাগছে। তো ধান জানো তো যত বেশি নাড়া হবে ততই কিন্তু ভালো হবে, যত বেশি নাড়বো তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যাই হোক, এভাবেই সব ধানগুলো নেড়ে নেব।
ছাদে ধানগুলো নাড়ছিলাম, আর এদিকে দেখো আমাদের তো নবান্ন চলেই এলো। দিদি একদম ঘর পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। ঘরে একটু একটু ঝুল হয়েছিল, ভাইফোঁটার আগে সব তো ঝাড়া হয়েছিল, তবে তাও একটু একটু হয়েছিল। আত্মীয় স্বজন আসবে নবান্নতে, তাই একটু ঘর দোর পরিষ্কার করা হচ্ছে। আর কেউ না এলেও আর কি করা হয়, কোনো কিছু পুজো পাঠ এলো মানেই ঘর দোর একটু পরিষ্কার করা হয়। তো চলো এবার আমি স্নান করতে যাবো। ধান টান মেরে দেওয়া হলো, আর দিদি তো ধান সিদ্ধ করার পর ঘর পরিষ্কার করতে শুরু করে দিয়েছে।
স্নান করে এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু করলাম। ওদিকে তিনজনকে মুড়ি দিয়ে দিয়েছি। আর জানো আজকে মুড়ি খাওয়ার জন্য কিছু করা হয়নি, তাই দোকান থেকে চানাচুর আনা করালাম ভাগ্নিকে।
তো মাকে, রুদ্রকে, বাবাকে, ভাগ্নিকে দিয়ে দিয়েছি মুড়ি, আর আমরা তিনজনে খাচ্ছি পান্তা ভাত। আর কালকে রাত্রে তো ভাত খাইনি, আমি তো খাইনি, আবার ওরা একটু আধটু আর কি খেয়েছিল, বেশি খায়নি। তো সেই জন্য অনেকগুলোই ভাত ছিল, আবার তরকারিও ছিল বাসি। তাই দেখো বাসির টক আর হচ্ছে চানাচুর নিয়ে আসা হয়েছিল মুড়ি খাওয়ার জন্য। চানাচুরটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখিয়েছি, দিয়ে একদম জমিয়ে খাচ্ছি। বেশ ভালো লাগছে জানো তো রোদে বসে পান্তা ভাত খেতে।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। ধুয়ে নিয়ে এসে দেখো সবজি কাটার জন্য বসে পড়লাম। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, ওই ধান টান সিদ্ধ করলাম বলে এখন কদিন দেরি হচ্ছে। আর দেখছোই তো ছোটো দিনের বেলা, গ্রীষ্মকালে কি হয় সকালে ঘুম থেকে উঠি তখনই সাড়ে চারটে, তারপর অনেক কাজ করা হয়। আর এখন সকাল হচ্ছে ছটার সময়, দিয়ে আর কি কাজে কাজেই দেরি হয়ে যাচ্ছে। কালকে তো তোমরা দেখেছিলে যে কুমড়ো নেওয়া হয়েছিল, ফুলকপি নেওয়া হয়েছিল। তাই আজকে কুমড়োর তরকারি করব, আলু দিয়ে কুমড়োর তরকারি আর ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো চলো রোদে বসে এগুলো এখন কেটে নিই। বেশ ভালোই রোদ বের করেছে, সকালের দিকে আবার মেঘ মেঘ করছিল, আবার কোথাও কোথাও বৃষ্টিও হচ্ছে বলছে। তো অনেকে কমেন্ট করে বলেছে ধান সিদ্ধ করছে, আমাদের এদিকে বৃষ্টি পড়ছে, তো আমাদের এদিকে রোদ হচ্ছে গো। তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে কেটে নিই, এদিকে উনুন ধরাবো, দিয়ে কুমড়োটা কেটে নিই, তারপরে উনুন ধরিয়ে দেবো, দিয়ে তখন এগুলো কেটে নেবো, আলুগুলো কপিগুলো কেটে নেবো।
কুমড়োটা আগেই কেটে নিয়েছি, আর কুমড়োর ঝালে আলু দেবো বলে আলুটা এখন কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর আলু দিলে একটু ভালো হবে, দাঁড়াবে। আর শুধু কুমড়ো কিন্তু ভেজে একটুখানি হয়ে যায়, তাই না? তো যাই হোক আলুটা কেটে নিয়েছি, তারপরে ফুলকপিগুলো কেটে নিচ্ছি। ওই যে তোমাদেরকে তো বললাম আলু ফুলকপি মাছ দিয়ে ঝোল হবে, সেই জন্য। আর যেন অনেকটাই বেলা হয়ে গেছে আজকেও, তাই একটু তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করছি। সব সবজিগুলো কেটে নেওয়ার পর উনুন ধরিয়ে দিয়েছি, আর কুমড়োর তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর একদিকে জল বসিয়ে দিয়েছি ভাতের জন্য, জলটাও গরম হয়ে গেছে। তো আমি দেখো চালটা এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। একবার ধুলে হবে না, তিন চারবার ভালো করে পরিষ্কার করে চালটা ধুয়ে নেব। জলটা বেশ ভালোই গরম হয়ে গেছে, দেখো চালটা এখন দিয়ে দিচ্ছি। আর ওই যে ঝুড়িতে দেখছো আলু ফুলকপিটা কেটেছিলাম, ওটা হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। হলুদ লবণ যদি একটু আগে মাখিয়ে রাখা হয় তাহলে ভালো ভাজা হয়, জলটা ঝরে যাবে, সেই জন্য ঝুড়িতে রেখে দিয়েছি। তো এখন চালটা দেখো সব দেওয়া হয়ে গেল, একটু নেড়ে দেব, তারপরে ঢাকা দিয়ে দেব। আর এদিকে দেখো কুমড়োর তরকারিটাও হয়ে এসছে। আর যেন তাড়াতাড়ি করে আজকে আর মশলা দিলাম না, দেরি হয়ে যাচ্ছে বলে ফোড়ন করে নিরামিষ করে করে নিলাম। তো চলো হয়ে যখন গেছে এবারে নামিয়ে নিই।
কুমড়োর তরকারিটা নামিয়ে নিয়েছি। এবারে দেখো ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আর অনেকটাই তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব গরমও হয়ে গেছে। একদম ফুলকপিগুলো দেওয়া মাত্রই দেখো লাল লাল হয়ে যাচ্ছে। তো একটু ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এখন ফুলকপির ঝোলে যে আলু দেব সেগুলোকে দেখো ভাজতে শুরু করলাম। আলুটাও ভালো করে ভেজে নেব। ওদিকে আবার মশলাটা বাটা হয়নি, আলুটা ভাজতে ভাজতে ওদিকে মশলাটা বেটে নেব।
বন্ধুরা, দৈবকীর বাবার বাড়িতে আজকে হচ্ছে নবান্ন উৎসব। নিমন্ত্রণ করেছিল কিন্তু আমাদের যাওয়া হয়নি বা যাওয়া হলো না, তাই দৈবকীর এতক্ষণ আর কি মন খারাপ, তাই বাবার বাড়িতে ফোন করছে।
হ্যালো, কি করে যাবো, বাড়ির অবস্থা তো দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো। আমারও খুব মন খারাপ, যেতে পারলাম না। রাগ করো না, দুঃখ করো না, বুঝতে পারছো আমার অবস্থা। ধান টান সিদ্ধ করলাম, তারপরে মা অসুস্থ, বাবারও শরীর ভালো নাই, তার জন্য যাওয়া হলো না। দিয়ে হলো নবান্ন করা তোমাদের? নবান্ন খাওয়া হলো গুলোনি? রান্না বান্না সব হয়ে গেছে, বাস তো বাড়া হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া করার কেউ নেই। ভাই আছে, বাবা আছে, তো কে কোন দিকে আর কি বেড়াচ্ছে, ঠাকুর হয়েছে ওদিকে আর কি ঘুরে বেড়াচ্ছে। এই হলো মাজা ঘষা হয়ে গেল, আমার তো রান্নাই হলো না গো। আচ্ছা, আমি দেখো রান্না করছি, রান্না হলো একটু দেরি হলো আজকেও আমাদের, ধান টান সিদ্ধ করলাম।
মন খারাপ কর, দৈবকীর খুব মন খারাপ।
রুদ্র দেখো খেলা করছে, কালকে সে দিদি ব্যাট বল কিনে দিয়েছিল, ব্যাট বল নিয়ে খেলা করছে। রুদ্র তো যাওয়ার জন্য বলছিল মা যাবো যাবো। কোথায় যাত্রা হবে? কত কিছু হবে গো ধুমধাম, আমি যেতে পারলাম না, আমার তো আরো মন খারাপ করছে। যাওয়ার কি মন না হয় বাবার বাড়ি বলে কথা, কিন্তু উপায় নাই। হ্যাঁ হুম ঠিক আছে, তোমরা তাহলে খাওয়া দাওয়া করে নাও, রান্না বান্না যখন হয়ে গেল আর কি বলবো, মন খারাপ আমারও খুব। খেতে মন খারাপ করছে, কেউ যায়নি বলে। দিদারা আসেনি? দিদারা
হ্যাঁ হুম ঠিক আছে, রাখো। হুম তরকারি নামাবো আমি। হুম দেখলে বন্ধুরা, আজ বাবাদের বাড়িতে কত আনন্দ, মানে বাড়ির কাছে ঠাকুর হয়েছে, মানে বক্স বাজছে, আত্মীয় স্বজন সবাই এসছে, শুধু মানে মাদের বাড়িতেও কেউ আসেনি, সেই জন্য মায়ের মনটা আরো খারাপ। আমার তো মন খারাপ, যেতে পারিনি, দিদিও যায়নি, কেউই যায়নি মাদের বাড়িতে, তো সেই জন্য মায়ের মন খারাপ। মা বলছে মানে খেতে ইচ্ছে করছে না, মনটা এত খারাপ করছে। কি আর করবো, মাকে বললাম রাগ করো না, মানে মন খারাপ করো না, পরের বছর যাবো আবার।
মন খারাপ দৈবকীর,
তোমাকে তো বললাম যেতে, ঘুরে আসি, আজকে চলে আসবো, খাওয়া দাওয়া করে গেল না।
সম্ভব নয় গো অতটা দূরে আজকে আসা যাওয়া।
সেটাই। রান্না বান্না সেরে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। সবাই বলতে এখন রুদ্র বাবা আসেনি, ও গেছে স্নান করতে। আর বাবাকে দিয়েছি, রুদ্রকে দিয়েছি, ভাগ্নিকে দিয়েছি, আর এই যে আমাদের নাতনি, নাতনিকে দিয়েছি, ছোট্ট একটা নাতনি আমাদের। খেয়ে নাও হ্যাঁ সব ভাত। আর আজকে তো বেশি কিছু রান্না করিনি, দুটো তরকারি রান্না করেছিলাম, আলু ফুলকপি মাছের ঝোল আর হচ্ছে কুমড়োর তরকারি। তো সবার খাওয়া হয়ে যাক, তারপরে দিদি আর আমি খেয়ে নেবো। রুদ্র বাবা আসুক তারপরে। আর দিদি এখন গেল ছাদে ধান নাড়তে। আর একটু না রুদ্র, দেখো বাড়িতে আজকে নতুন সদস্য ভাত খাচ্ছে। খাও তিশিকা, খাও ভাত খাও, খাও। কি সুন্দর লক্ষ্মী মেয়ে তিশিকা, খাও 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 খাও। আলু দেয়া আছে? হ্যাঁ আলু দেয়া আছে তো, আলু দেয়া আছে, ঝোল দেয়া আছে, ফুলকপি দেয়া আছে। খাও, মুখে ভরো, মুখে ভরো। খাওয়া দাওয়া হয়ে গেল। আর খাওয়া দাওয়া করে দেখো বাসনগুলো নিয়ে চলে এলাম। চলো পুকুর ঘাটে যাই, এখন বাসনগুলো ধুয়ে নিই। বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে, এখন বাসনগুলো ধুয়ে নেব। আর যেন কি হয়েছে, রুদ্র তো কালকে গাড়িটা কিনেছে, মানে সারা দিন গাড়িটাকে নিয়ে খেলা করছে, ছাড়তেই চাইছে না। ওকে আমি বাসনগুলো নিয়ে এলাম, তখন বললাম চলো সারাদিন তো খেললে, এবার ঘুমাতে হবে। বলছে মা আমি ঘুমাবো না, মানে স্নানও করতে চাইছিল না জানো তো, ওই গাড়ি চালাচ্ছে সারাদিন। তো যাই হোক বাসনগুলো ধুয়ে নিই, তারপরে ওকে ঘুমটা পাড়িয়ে দিতে হবে। এখন যদি একটু না ঘুম পাড়ায়, ওই যে সন্ধ্যাবেলায় একটু পড়তে বসবে না, ঘুমিয়ে যাবে। বিকেলবেলায় তো অনেক কাজ ছিল, সে কাজগুলো করেছি, ধান জড়ো করার ছিল, ধানও জড়ো করেছি। এটা ওটা করতে করতে সন্ধে হয়ে গেল। এখন সন্ধেবাতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তুলসী মন্দিরে দেখিয়ে দিলাম, তারপরে মাঝ উঠোনে এসে চারপাশে প্রণাম করে নিয়ে ঘরে চলে এসেছি। এখন প্রদীপটা বসিয়ে দেব। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।